লম্বা একটা ইনজুরি থেকে ফেরার পরে পাওলো দিবালা রোমার হয়ে মোটামুটি রেগুলার ম্যাচ খেলা শুরু করছেন। তবে ইনজুরি থেকে ফেরার পরে এই সিজনে কিন্তু এর আগে কোনো ম্যাচই পাওলো দিবালা পুরো নব্বই মিনিট মাঠে ছিলেন না, কারণ ভাই লম্বা একটা ইনজুরিতে ছিলেন, রোমার কোচও তাকে নিয়ে কোনো প্রকার রিস্ক নিতে চাই নাই। আস্তে আস্তে গেম টাইম দিয়ে তাকে পুরো ম্যাচের জন্য রেডি করা এবং তার ফিটনেসও যেন আস্তে আস্তে ঠিকঠাক হয় সেই দিকে রোমার কোচ বেশি নজর দিয়েছেন। তো গত রাতে রোমা এবং ভিক্টোরিয়া প্লাজেন ইউরোপা লিগের যে ম্যাচটা খেলে, ওই ম্যাচে পাওলো দিবালা অনেক দিন পরে পুরো নব্বই মিনিট মাঠে ছিলেন এবং তার ফিটনেসও কিন্তু উন্নতির দিকেই লক্ষ্য করা গেছে। পুরো ম্যাচে দুর্দান্ত ছিলেন পাওলো দিবালা, একটা গোল করছেন, এরপরে ছয়টা চান্স ক্রিয়েট করছেন যেখানে দুইটা বিগ চান্স ছিল, ফাইনাল থার্ডে দশটা পাস দিয়েছেন, চারটা ড্রিবল তিনি সাকসেসফুলি সম্পন্ন করছেন, সাতটা এরিয়াল দুয়েল জিতছেন। ওভারঅল পাওলো দিবালার একটা দুর্দান্ত ম্যাচ ছিল। এখন পাওলো দিবালা কি আসলে রেগুলার যদি এরকম পারফরমেন্স করেন তাহলে আর্জেন্টিনার টিমে কি ডাক পাওয়ার কোনো সম্ভাবনা আছে? কিছুদিন আগে তো আর্জেন্টাইন মিডিয়া প্রচার করছিল যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে স্কালোনির প্ল্যানে পাওলো দিবালা নেই। এখন পাওলো দিবালা স্কালোনির প্ল্যানে না থাকাটা খুব স্বাভাবিক ছিল, কারণ রোমার হয়ে আহামরি কোনো পারফর্ম পাওলো দিবালা করতে পারে নাই। একটা অ্যাভারেজ পারফর্মও গত সিজনে সে করছে এবং এরপরে সে লম্বা একটা ইনজুরিতে ছিল। সো স্কালোনির প্ল্যানে যে থাকবে না এটা খুবই স্বাভাবিক। এখন যেহেতু ইনজুরি থেকে ফিরছে এবং যদি এইভাবে ধারাবাহিক পারফর্ম সে করতে পারে তাহলে আমার কাছে মনে হয় যে স্কালোনি আবার পাওলো দিবালাকে নিয়ে ভাবলেও ভাবতে পারেন। এবং পাওলো দিবালার যে কোয়ালিটি পাই, পাওলো দিবালা যদি নিজের সেরাটা দিতে পারে ম্যাচ বাই ম্যাচ, তাহলে আমার কাছে মনে হয় যে পাওলো দিবালাকে হয়তোবা আমরা আর্জেন্টিনার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে দেখলেও দেখতে পারি। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে ইনজুরি মুক্ত থাকা এবং নিজের ফিটনেসের দিকে লক্ষ্য রাখা। এই দুইটা জিনিস যদি পাওলো দিবালা মেনটেন করতে পারে তাহলে হচ্ছে পাওলো দিবালা ভালো কিছু করতে পারবে এবং আর্জেন্টিনার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে থাকলেও থাকতে পারে। এখন পাওলো দিবালার এই সুখবরের ভিতরে কিন্তু আরেকটা খারাপ খবরও আছে, সেটা হচ্ছে মাতিয়াস সোলে রোমার হয়ে গত দুই ম্যাচে কোনো গোল পায় নাই এবং আগে মাতিয়াস সোলের কাছ থেকে যেই ইমপ্যাক্টটা দেখতাম আমরা মাঠে, সেই ইমপ্যাক্টটাও কিন্তু এখন আর ওইভাবে দেখা যাইতেছে না। পাওলো দিবালা আসাতে রোমার মেইন ম্যান পাওলো দিবালা হয়ে গেছে, যার কারণে মাতিয়াস সোলে একটু আড়ালেই চলে গেছে। মাতিয়াস সোলেকে নিয়ে তো আর্জেন্টাইন ফ্যানদের আক্ষেপ ছিল যে কেন স্কালোনি মাতিয়াস সোলেকে আসলে আর্জেন্টিনার স্কোয়াডে ডাকতেছে না। এখন একটা ধারাবাহিক পারফরমেন্সের ভিতরে মাতিয়াস সোলে ছিল, কিন্তু এই যে গত দুইটা ম্যাচে গোল পাই নাই, একটু অফ ফর্ম যাইতেছে, এভাবে যদি সামনেও চলতে থাকে তাহলে কিন্তু মাতিয়াস সোলের আর্জেন্টিনার স্কোয়াডে ডাক পাওয়াটা আরও কঠিন হয়ে যাবে। আশা করি যে পাওলো দিবালাও ম্যাচ বাই ম্যাচ নিজের সেরাটা দিবেন, সাথে মাতিয়াস সোলেও ম্যাচ বাই ম্যাচ নিজের সেরাটা দিয়ে আর্জেন্টিনার স্কোয়াডে জায়গা করে নেবেন। শুভকামনা থাকলো পাওলো দিবালা এবং মাতিয়াস সোলের জন্য। ধন্যবাদ সবাইকে।